নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আবার চলে এসেছি নতুন একটি তাল টিউটোরিয়াল ভিডিও নিয়ে। Welcome to my channel Shilpi Shristi Dance Tutorial. আজকে আমি আলোচনা করব Tritaal সম্পর্কে। ত্রিতাল কত্থক এবং রবীন্দ্রনৃত্য দুটো ক্ষেত্রেই খুব ব্যবহৃত হয় এবং খুব প্রয়োজনীয় একটি তাল। তাহলে চলো দেখে নাও ত্রিতাল। ত্রিতাল হলো ষোলো মাত্রার তাল। এখানে বিভাগ হলো চারটি, প্রতি বিভাগে চার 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 করে মাত্রা আছে। তালি হলো তিনটি, প্রথম মাত্রায়, পঞ্চম মাত্রায় এবং তেরো মাত্রায় তালি, এবং খালি হলো একটি ন মাত্রায়। রস্য। তাহলে চলো আমরা হাতে এক দুই করে তালটা দেখিয়ে দিই, তারপর আমরা তাল সহ বলবো। দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো ধা। তালি পড়লো প্রথম মাত্রায়, পঞ্চম মাত্রায় এবং তেরো মাত্রায়, খালি পড়লো ন মাত্রায়। এবার আমরা তাল সহ করছি। ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন না, তে টে ধিন ধিন ধা ধা। আবার বলি, ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন না, তে টে ধিন ধিন ধা ধা। এরপর আমরা পায়ে করে দেখাবো। হাতটা আমি এরমভাবে রাখবো। আগে আমি এক দুই করে আবার বলে দিচ্ছি পায়ে, তারপর আমরা তাল সহ বলবো। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার থা। মানে যে পায়ে চার শেষ হবে সে পায়ে আবার এক শুরু হবে। দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো ধা। তাল সহ বলি, ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন না, তে টে ধিন ধিন ধা। আবার বলছি, ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন না, তে টে ধিন ধিন ধা ধা। তাল সম্বন্ধিত নিয়মগুলো বলেছি, আশা করি মনে আছে। আমি আবার একবার বলে দিচ্ছি। তাল বলার সময় আঙুলগুলো এরকম বা এরকমভাবে ফাঁক থাকবে না, আঙুলগুলো পরস্পর যুক্ত থাকবে পাতাকাত স্টাইলের মতো। এবং লাস্টের তালিটা কিন্তু মাত্রার মধ্যে কাউন্টিং হয় না, ওটা কিন্তু সমাপ্তি।
আশা করি তোমরা ত্রিতাল সম্পর্কে বুঝতে পেরেছো। তোমরা আর কোনো তাল দেখতে চাও কি না আমাকে কমেন্টে লিখে দিও, আর তোমরা নেক্সট কী ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে লিখো। তোমার যদি চ্যানেলটা ভালো লাগে একটা লাইক দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নমস্কার।